গুগল প্লে স্টোর দিয়ে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন আপডেট দিয়ে থাকেন। আপনি কি কখনো গুগল প্লে স্টোরটি আপডেট করছেন? হয়তো নতুন শুনছেন না যে আমি আবার কিভাবে গুগল প্লে স্টোরটি আপডেট করব। আপনি চাইলে কিন্তু আপনার হাতের স্মার্টফোন দিয়ে গুগল প্লে স্টোরটি আপডেট করতে পারবেন। এর ফলে আপনার স্মার্টফোনটি ফাস্ট চলবে। তো কিভাবে আপনি গুগল প্লে স্টোরটি আপডেট করবেন, চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। আর এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি, তাই মিস করতে না চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
তো এই কাজটি করার জন্য আপনি চলে যাবেন আপনার হাতের স্মার্টফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে প্রবেশ করার পরে আপনারা এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে সেটিং অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে অ্যাবাউট অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন প্লে স্টোর ভার্সন, জাস্ট এখানে এই যে update play store, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার গুগল প্লে স্টোরটি আপডেট হয়ে যাবে।
তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।